সকাল ছয়টায় কাউকে না জানিয়ে বাবার বাড়ির গেটে এসে যখন ঢুকলাম বাবা প্রথমেই বলে উঠলেন এত সকালে জামের সাথে ঝগড়া করে এসেছিস তাহলে ঢুকবি না ঘরে আমার নির্ঘুম রাতে ক্লান্ত শরীর গাড়ি না পাওয়ায় এতটা পথ হেঁটে আসার পর বাবাকে দেখে কোথায় ছুটে গিয়ে বুকে আছড়ে পড়ব কিন্তু বাবার প্রথমে এমন প্রশ্ন ছুঁড়ে দেওয়ায় বাবার বাগানের গতকাল তুলতে ভুলে যাওয়া সে বাসি ফুলের মতো আবিষ্কার করলাম নিজেকে আলতো ছোঁয়ায় এখনই টুপ করে ঝরে পড়বে মা হয়তো রুটি ছেঁকছিল কারণ রুটি ছেঁকার পরে মিষ্টি সুগন্ধ আসছে বাবার কথা কানে যাওয়ায় খুন্তি হাতে বেরিয়ে এলো আমাকে দেখে প্রথমে চওড়া হাসি দিয়ে পা বাড়াতেই বাবা আবার হুঙ্কার দিয়ে বলে উঠল মেয়ে বাপের বাড়ি আসবে ভালো কথা ওকে বলে দিও ঝগড়া ঝামেলা করে এখানে এলে আমার ঘরে কোনো জায়গা নেই বাবার কথা মা খুব একটা অমান্য করে না কিন্তু এ কথা যেন মায়ের কানেই যায়নি মা ছুটে এসে আমাকে ধরে আমার হাত পায়ে তীব্র কাঁপুনি শুরু হয় মায়ের এমন আদর মাখা হাতের স্পর্শ পেয়ে মা উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে কি জ্বর নাকি তোর আয় ভেতর আয় আমাদের একতলা বাড়ি চারোদিকে বাগানার গাছপালা গাছপালা না ওগুলোকে ঝোপ বলাই ভালো পরিষ্কার করার কেউ নেই তাই রান্নাঘর বিশাল বারান্দা আর চারটা রুম এইটা দাদুরামলের বাড়ি এই শহরে এমন জায়গায় এমন বাড়ি সবার কাছে অদ্ভুত লাগে আশেপাশে সব বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি বাবা চিরকালের সন্তানদের শাসনে রাখাই বিশ্বাসী মা স্টিলের থালে করে ধোয়া উঠা বাঁধাকপি ভাজি আর সবে ফুলে উঠেছিল এমন একটা রুটি তাওয়া থেকে অনেকটা খাবলে নামিয়ে ছিঁড়ে আমার মুখে তুলে দিল আমার শুকিয়ে যাওয়া ঠোঁট যেন গরম রুটির ভাপে আরও কুঁকড়ে যাচ্ছে বাবার সামনে পাইচারি করে যাচ্ছে মোবাইলটা হাতে বোন ভাইদের ফোন করে যাচ্ছে কেউ রিসিভ করেনি এত ভোরে নিশ্চয়ই কল ব্যাক করবে তাই হাতে নিয়ে আছে মেয়েকে একদম প্রশ্রয় দেবে না ঝগড়া ঝামেলা হবে তা নিয়ে ভোররাতে বাবার বাড়ি এসে বিচার বসানোর পক্ষপাত করার মতো বাবা আমি নই ওকে বলে দাও আমি মোটাও মেয়ের আবদারের প্রশ্রয় দেব না এতে মেয়ের সংসার টিকবে না আমি মায়ের দিকে তাকাতেই মা চোখ টিপে খেয়ে নিতে বলে আমার হাতে থালা ধরিয়ে দিয়ে উঠে গিয়ে বাবাকে বলে মিতা আসুক ও কথা বলবে তুমি শান্ত হও আমরা তো জানি মনে এমন হুটহাট কাজ করার মেয়ে না নিশ্চয়ই কিছু হয়েছে আমি বুঝিয়ে পাঠিয়ে দেবো মায়ের কথাটা শুনে রুটিটা যেন গলায় আটকে গেল কেউ একবারের জন্য জানতেও চাইছে না যে কি হয়েছে কেন এসেছি দুই বছরের ঘুমন্ত বাচ্চা ফেলে কেন পালিয়ে এলাম আমরা চার ভাই বোনের মধ্যে আমি সবার ছোট বড় বোন আর ভাই কাছাকাছি বয়সের আমার সাথে ওদের পার্থক্য প্রায় পনেরো বছরের মতো ছোট ভাইয়ের সাথে পাঁচ বছরের পার্থক্য ছোটবেলা থেকেই বড় অভিমানী আর আত্মসম্মানবোধ ছিল আমার বাবাকে দেখেই শেখা হয়তো কেউ যদি একবার আমাকে কোনো কিছুতে না বলতো সে জিনিস বা ব্যক্তিটির দিকে আর ফিরও তাকাতাম না বন্ধু মহলে তাই আমাকে অহংকারী নাম দেওয়া হয়েছিল নিজের অনিচ্ছা শর্ত বাবার পছন্দের গাড়ি বাড়িওয়ালার এক সুপাত্রের সাথে বিয়ে হলো বিয়ের দুই দিনের মাথায় বুঝে গিয়েছিলাম এদের ঘরে কোনো কিছুরই অভাব না থাকলেও ঘরে মেয়েদের প্রতি সম্মান দেখানো মনোভাবের বড্ড অভাব যেটা বাবার রাগী মানুষ হলেও আমাদের ঘরে ছিল না শিমুল কথায় কথায় বাপের বাড়ি নিয়ে কথা বলে ও মায়ের কথা শুনে ভালো খারাপ বিচার না করে কথা শোনাই শাশুড়ি মায়ের মনে হাজার চেষ্টা করেও নিজেকে যোগ্য করে তুলতে পারিনি কখনো লিমিট ক্রস না করলেও মুখের কথা সারাক্ষণ ঝগড়া ঝামেলা একসময় আমি ক্লান্ত হয়ে পড়ি আমাকে চাকরি করতে দেওয়ার কোনো প্রয়োজন তাদের নেই সব আছে তো সত্যিই সব আছে দামি শাড়ি দামি ব্যাগ হাত খরচের টাকা তবে নেই শুধু মানসিক শান্তি যে দুইটা মানুষের সাথে সারাটা দিন কাটাতে হয় সে মানুষ দুইটা যদি আপন না হয় তবে বাইরে থেকে তাকালে এটাকে কোনো সমস্যা কেন সমস্যার আওতায়ও আনা যায় না মানুষ কত কষ্টে আছে খেতে পারে না পড়তে পারে না জামাই মদ খায় মারে টাকার জন্য চাপ দেয় শ্বশুরবাড়িতে দেবর যা ননদ কত ঝামেলা আমার এসব কিছুই নেই তাই নিজেই ঝামেলা বানাচ্ছি মাকে ফোন করে মাঝে মধ্যে কান্নাকাটি করে বললেও পাশে বাবার স্বর শোনা যায় মেয়ের সংসারে নাক না গলানো আদর্শ বাবার মতো বলে মেয়ের এইসবে কখনো প্রশ্রয় দেবে না এতে মেয়ের সংসার টিকে না মাও আমাকে আশ্বাস দেয় ঠিক হয়ে যাবে তো সংসার শব্দ পাচ্ছিস কয়জন পাই এমন আমি দীর্ঘশ্বাস ফেলি যা মোবাইলের ওপান্ত থেকে এপান্ত আসে না সারা জীবনে আত্মসম্মান বোধটাকে একটু একটু করে জ্বালিয়ে সংসার সংসার খেলা ছেলের সাথে খেলতে বসি শিমুলকে বাবা ফোন করে সব জানিয়েছে বাসায় এসে দুপুরে খেয়ে যাওয়ার দাওয়াত দিয়েছে সে ভদ্রতা ঝরে পড়া কণ্ঠে জানালো তার অফিস সে সন্ধে আসবে তখন বাবার সাথে দাবা খেলা হবে বাবা আপ্লুত এমন মেয়ের জামাইয়ের জন্য বিরক্ত মেয়ের উপর বোন এসে গেল কাছে ওর বাসা আমি এখন নিজের জন্য থাকা সেরুমে বোনের বয়স এখন চল্লিশ ছুঁই ছুঁই চাকরি করে তাই স্যালোয়ার কামিজ পরে তাই অত বয়স লাগে না বোনের যখন বিয়ে হয় তখন আমার বয়স দশ বোনের চার দিনের মাথায় এক সকালে এভাবে চলে এসেছিল আমি তখন কিছুই বুঝতাম না সেবারওকে পাঠিয়ে দেওয়া হলো আবার এক বছর পর এলো আমি ঘুমন্ত ভেবে বোনকে আমার খাটে বসিয়ে ভাবি বুঝাচ্ছিল শরীরের সুখটা কি সবচেয়ে বড় দেখ না সমাজে এই কারণ কি তুমি সবার সামনে বলতে পারবে আর কোনো অসুবিধা তো নেই অ্যাডজাস্ট করে নাও আরও অনেক কথা হয়েছিল সেদিন না বুঝলেও এখন মনে পড়লে মাঝে মধ্যে মধ্যরাতে জানালার ফরদার পাক গলে আসা হিম বাতাসের মতো কাঁপুনি দেয় বোনের এখন বিশাল সংসার একাই একাইক্রিশে কিন্তু মাঝে মধ্যে আমি ওর দিকে যখন তাকাই কি শুকনো একাকিত্ব দেখতে পাই যেন স্থির কোনো বৃক্ষ বোন বেশ ব্যস্ত ভঙ্গিতে আমার কাছে ঘটনা কি জানতে চাইল আমি আসলে বলার মতো কোনো উপযুক্ত ঘটনা পেলাম না কারণ আমার যে সে ঘরে দম বন্ধ হয়ে আসে নিত্যকার ছোট মানসিক অশান্তি খোঁটা আমার মূল্যায়ন না হওয়া আমি যে আলাদা একটা সত্তা সেটা তারা যে দিব্যি ভুলে যায় এইসব ঠিকঠাক গুছিয়ে বলল বোন বলে আমার স্কুলে এক টিচার আছে খুব কষ্ট করে সংসার চালায় হাজব্যান্ড খোঁজ অব্দি নেয় না দুইটা ছেলে মা বাবাও দেখে না রোজ বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে আসে সকাল থেকে রাত অবধি কাজ করে তাও ঠিকঠাক চলে না সংসার স্বামীকে ঘরে আনার কত চেষ্টা তার চেয়েও কি বেশি খারাপ আছিস নাকি তুই আমি উত্তর দিতে পারি না তাকিয়ে থাকি বোনের চোখার মুখ এক কথা কিন্তু বলছে না সে তা বলছে যা সে শুনে এসেছে বোনের মুখে মুখে তর্ক করার সাহস কোনো কালেই ছিল না তাও আজ একটা প্রশ্ন না করে পারলাম না অনেকের চেয়ে ভালো থেকে তুমিও কি ভালো থাকতে পেরেছ আপু এত বছর পরও কেন তোমার চাপার নিঃশ্বাস আমি শুনি আপন মানুষগুলোর কারো একটু সাপোর্ট পেলে তুমিও কি আরেকটু ভালো থাকতে পারতে না বোন স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বাদামি কালো চোখের মনে চারপাশটা চকচক করছে তবে গড়িয়ে পড়ছে না কিছু দোয়েল পাখির কিচকিচ শব্দে বিশাল একটা স্থির সময় যেন কাটছেই না আর কিছু না বলে উঠে চলে গেল রান্নাঘরে মাকে সাহায্য করতে মায়ের মধ্যেই মাংসের জন্য পেঁয়াজ মরিচ তুলে দিয়েছেন তেজপাতা গরম মশলার পোড়ন দিয়ে একে একে সবাই এসে বলল বাচ্চার জন্য সব সহ্য করতে হয় নয়লে কি আর মা হওয়া যায় শিমুলের মা একটু ওরকম আর কি কথা শোনায় অযথা কিছু মানুষ থাকে এমন কারো সুখ সহ্য করতে পারে না সংসার তো তোরি তাই না আমার দৃষ্টি স্থির হয়ে আছে বাড়ির দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো কালো চামড়া ধারণ করা সে আম গাছটার উপর কেমন স্থির আমের দিনে আম দেয় কোনো যত্ন ছাড়া বাকি সময় ওভাবেই থাকে আমরা সে গাছে কত চামড়া তুলে খেলতাম দোলনা লাগিয়ে খেলতাম এরপর ভুলে যেতাম আছে নাকি নেই সে গাছটা আমরা আমাদের অস্তিত্বকে ঠিক এমন বানিয়ে ফেলি এক সময় বোন আমার কাঁধে হাত রেখে বলে মেয়েরা আসলে এমনই এক একটা নারী বৃক্ষ শিমুল বাড়ি এলো ভালো খাওয়া দাওয়া করলো হেসে কথা বলল আলোচনা বসলো দেশ রাজনীতি কত কিছু কাল রাতের সে বিশ্রী ভাষার কথাগুলোর সাথে এই মানুষটার কোনো মিল নেই রাতে ওর সাথে বাসায় ফিরে এলাম একটা কথাও হয়নি আমাদের আমার এমন দুঃসাহসিক বেয়াদবির শাস্তি হিসেবে কাজের মেয়েটা বিদায় দেওয়া হলো ঘরে বসে কোনো কাজ না করে খেয়ে দিয়ে আমি দুঃখবিলাস করছি পরের দিন ওয়াশরুমে টুলে বসে শিমুলের শার্টের কলার পরিষ্কার করছিলাম দুই হাটে হাটের উপর তুলে শিমুল আরেকটা শার্ট ওয়াশরুমের ফ্লোরে ছুঁড়ে দিয়ে ব্যঙ্গস্বরে বলল খুব তো গিয়েছিলে বাপের বাড়ি রাখলো সে তো গছিয়ে দিল আবার অন্য সময় হলে আমার এই কথাই কান্না আসতো কিংবা প্রতিবাদ করতাম আর যেন কথাটা আমিও সত্য মেনে যে আমার কলারটা পরিষ্কার করায় মনোযোগ দিলাম যেন তেমন কোনো কথাই না এটা বোনের কথাটা মনে পড়ল আবার মেয়েরা এইভাবেই ধীরে ধীরে নিজেকে বৃক্ষ বানিয়ে ফেলে মেয়েরা আসলে এক একটা নারী বৃক্ষ